অডিয়েন্স, কেমন আছেন আপনারা? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আজকে আরো একটি ব্লগস তৈরি করব যেটা মেডিসিনের উপরে স্বাস্থ্য বিষয়ক টিপস। আমি বরাবর স্বাস্থ্য বিষয়ক হেলথ টিপস তৈরি করে থাকি। তো আমার টিপসে আজকে থাকতেছে মূলত যাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কম তাদের কিভাবে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো যায়, এটার উপরে আজকে আমার মূলত নিমাই ব্লগ পেজ থেকে টিপসটি থাকবে। তো বরাবরের মতো আমি যে সকল যখন টিপসগুলো বলি তখন সাধারণত হয়তো অনেক একটু স্পিডে বলি। কেন বলি? কন্টেন্ট আমি সাধারণত বিশেষ করে স্বল্প সময়ের মধ্যে শেষ করতে চাই, এর জন্য বলি। আচ্ছা যাই হোক, তারপরও আজকে একটা কোলসিফিকেরল আপনার 1000 মিলিগ্রাম, কোলসিফিকেরল 1000 মিলিগ্রামের একটা ওষুধ নিয়ে কথা বলবো আজকে। এই মেডিসিনটা সাধারণত বেশ কয়েক ধাপে আছে, যেমন 40,000 মিলিগ্রামে আছে, 20,000 মিলিগ্রামে আছে, আবার 50,000 মিলিগ্রামে আছে, আবার 1000 মিলিগ্রাম আছে, 2000 মিলিগ্রাম আছে। তো সাধারণত বিশেষ করে 2000 মিলিগ্রাম এবং 1000 মিলিগ্রাম আপনারা রেগুলার খেতে পারবেন। আমরা যারা বিশেষ করে ঢাকা শহরে থাকি, আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম শরীরে, আমরা চাইলে এই সকালবেলা যে আমরা সূর্যের রোদে থেকে যে ভিটামিন ডি থ্রিটা পাই, এটা কিন্তু আমরা ঢাকা শহরের মানুষজন কিন্তু পাই না। কেন পাই না? কারণ আমরা সকালবেলা সকালে ভোরের রোদে বসতে পারি না বা হাঁটতে পারি না বা রোদ পোহাতে পারি না, যার জন্য আমরা পাই না। যদি আমরা রোদ পোহাইতে পারতাম তাহলে আমাদের এই ভিটামিন ডি থ্রির ঘাটতিটা বডিতে থাকতো না। তো যাদের এই ধরনের ঘাটতি আছে তারা চাইলে বিশেষ করে এই মেডিসিনটা খেতে পারেন। এই কোলসিফিকেরল গ্রুপের 1000 মিলিগ্রামের মেডিসিন প্রতিদিন একটা করে আপনারা 1-2 মাস খান, আপনাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতাটা বাড়বে। আর শরীরে যদি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে তাহলে মনে করেন আপনার রোগ ব্যাধিতে আক্রান্ত হবেন কম। তো যারা মূলত এই ধরনের প্রবলেম ফেস করেন তারা চাইলে এই মেডিসিনটা খেতে পারেন, অনায়াসে খেতে পারেন। এই মেডিসিনটা খুবই একটা ভালো মেডিসিন, যেটা আপনার বডির ইমিউনিটি বাড়াবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে শরীরে। তো আপনি যাতে রোগে আক্রান্ত না হন তার জন্য মূলত এই মেডিসিনটা, এবং ভিটামিন ডি থ্রির ঘাটতি ফিল আপ করবে। তো আমার সকল ফ্রেন্ডসদেরকে বলবো যারা আমার সাথে যুক্ত আছেন এবং দেশবাসীকে বলবো, আপনারা চাইলে কোলসিফিকেরল ওষুধটা খেতে পারেন ভাই। এটা খেলে এটা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই বাড়বে, আপনি চিন্তাও করতে পারবেন না যে কি পরিমাণ বাড়বে। তো আমি সেই নিমাই ব্লগ পেজ থেকে আপনাদেরকে ছোট ছোট করে হেলথ টিপস দিয়ে থাকি। আর আপনারা যারা আমার পেজে এখনো ফলো এবং শেয়ার দেননি, চাইলে ফলো এবং শেয়ার দিয়ে রাখতে পারেন, কারণ এরকম অথেন্টিক কিছু টিপস আপনারা আমার ব্লগসে পেয়ে যাবেন। তো নিমাই ব্লগস পেজ মানে হইলো ফলো ব্যাকের সমুদ্র ভান্ডার। আমার পেজে যারা ফলো দেন আমি অবশ্যই আপনাদের ফলো ব্যাক দিয়ে দিই। তো আর এই বিষয় নিয়ে তেমন কথা বলবো না। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন।